স্বাগতিক ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তানকে এবারে ছয় উইকেটের বিশাল বড় ব্যবধানে হারিয়ে সবার আগে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে দিলেন টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারের আগেই অবশ্য অল আউট হয়ে গিয়েছিল এই দিন পাকিস্তান ক্রিকেট টিম। তবে পাকিস্তানের হয়ে এই দিন সর্বোচ্চ রান করেছিলেন সাউদ শাকিল সাতাত্তর বলে বাষট্টি রান এবং মোহাম্মদ রেজওয়ানের সাতাত্তর বলে ছেচল্লিশ রান এবং শেষের দিকে খুশদিল শাহর আটত্রিশ রানের উপরে ভর করে শক্তিশালী ইন্ডিয়াকে মাত্র দুইশত বিয়াল্লিশ রানের টার্গেট দেয় পাকিস্তানি ব্যাটাররা। স্বাগতিক এই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তানি বোলারদেরকে এই দিন যেন তুলোধনা করে পিটালেন কিং কোহলি এবং তুলে নিলেন ক্যারিয়ারের বিরাশিতম সেঞ্চুরি। ক্রিকেটের রাজা বিরাট কোহলি এবারে যেন আরও একটা মাইলস্টোন খাড়া করল, কেননা আন্তর্জাতিক ক্রিকেটে চোদ্দ হাজার রানেরও মাইল ফলক স্পর্শ করেন এই দিন বিরাট কোহলি। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে আয়োজক দেশ হওয়ার পরেও সবার আগে বিদায় নিতে হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিমকে, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে টানা দ্বিতীয় হার পাকিস্তানের।